আসসালামু আলাইকুম। আইসি না থাকলে অন্য মোবাইলে থেকে আইসি লাগানোর সময় যে যে জিনিসগুলো লক্ষ্য রাখতে হবে। প্রথমত আইসি যদি সেম মাদারবোর্ড না হয় তাহলে আইসির মডেল নাম্বারের সাথে ভার্সনটাও মিলিয়ে নেবেন। এরপর অবশ্যই আইসি তোলার সময় অল্প হিট দিয়ে তুলবেন, আর তোলার আগে অবশ্যই মার্ক করে রাখবেন অথবা ছবি তুলে রাখবেন আইসি কোন বরাবর ছিল। বা কিছু কিছু আইসি স্কোয়ার থাকে, ভিতরে সমান, সব দিকে সমান বল থাকে, তো সেই আইসিগুলো পরে লাগাতে গেলে বিপাকে পড়ে যেতে হয়। তো আরও একটা কথা বলে রাখি, আইসি উঠানোর পর যখন মাদারবোর্ড ক্লিন করবেন, সোল্ডারিং, শুধুমাত্র সোল্ডারিং আয়রন ইউজ করে তখন সোল্ডারিং আয়রনের হিট একটু কমিয়ে নেবেন, না হয় আইসি যেখান থেকে উঠাবেন তার অপর পাশে কোনো আইসি থাকলে তার বল ছেড়ে দিবে, পরে দেখবেন মোবাইল আর অন হয় না বা অন্য পাশের আইসিও রিমুভ করতে হয়, আর না আইসিডি অন্য পাশের আইসিডি নষ্ট হয়ে যায়, কারণ হটগান থেকে আয়রন হিট অনেক বেশি থাকে। তো নতুন টেকনিশিয়ান ভাই যারা এখনও রিবল পারেন না, অবশ্যই আমার পেজে দেওয়া আছে, কয়েকটা ভিডিও দেওয়া আছে রিভলিউশন নিয়ে, ভিডিওগুলো দেখবেন। আশা করি কয়েকটি ভিডিও দেখলে আর বেশি বেশি প্র্যাকটিস করলে ইনশাল্লাহ রিবল শিখে যাবেন।
আমার আকাশ ছুঁতে চাওয়া, আমার পকেটে হাফ দেশি, তোমার হিসেব কষা পায়ে আছে বাস্তব তাই বেশি। আমার আকাশ ছুঁতে চাওয়া, আমার পকেটে হাফ দেশি, তোমার হিসেব কষা পায়ে আছে বাস্তব তাই বেশি। আমি কয়েকটা দিন ভালো, আবার কাঁদি কয়েক রোজ, তোমার রং মাখা মুখ একই, খালি নানান রকম পোজ। আমি বড়ই বেমানান, যেন ইতিহাসের ক্ষত, আমার গল্পে রক্ত ঝরে।